আজ অনেক দিন পর আবারও আমার নতুন একটা বড় ভিডিও নিয়ে আমি পিয়ালি চলে এলাম। পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই তোমাদের কেমন লাগলো জানিও। গিয়েছিলাম হাওড়া জেলার প্রসিদ্ধ মা মণ্ডলা কালীর দর্শন করতে, তাও আবার প্রথমবার। যখনই শুনলাম মা এখনও অনেক দিন থাকবে, তাই এই সুযোগ আমি হাতছাড়া করতে চাইনি। আর শেষ অবধি সত্যি কথা বলতেই মা টানালো, তাই পৌঁছে গেলাম মায়ের কাছে। তোমরাও মায়ের আশীর্বাদ পেতে মাকে দর্শন করতে আমার সাথে অবশ্যই থেকো। পৌঁছে গেছি মায়ের ওখানে। মায়ের পুজোটা হয় ফলহারিণী অমাবস্যায় সেদিনকে, কিন্তু সেই দিন তো কোনোভাবেই যাওয়া সম্ভব হয় না। মাকে বিভিন্ন জনের ভিডিওতেই দেখি, আর খুব মন চেয়েছিল মায়ের কাছের কোনো না কোনো সময় যদি মা টানায় অবশ্যই দর্শন মায়ের করব। তো দেখো আমি পৌঁছে গিয়েছি, আর পৌঁছানোর সাথে সাথেই এখানে দুপাশেই বেশ অনেক রকমের মেলার দোকান বসেছিল। খুব ভালো লাগছিল এইরকম, তাই একটু দেখতে যাচ্ছিলাম, ভিডিও করে নিয়েছিলাম, তোমাদের সাথেও শেয়ার করছি তাই। তবে খুব বেশিক্ষণ একদমই আমি এই কোনো জায়গাটাতেই একটা ক্ষণের জন্য হলেও দাঁড়াতে পারিনি। অবশেষে মায়ের কাছে এসে পৌঁছলাম। ফলহারিণী অমাবস্যায় যেভাবে ভিড় হয় সেদিন কোনো দিনই সম্ভব হতো না আমার পক্ষে আসা। আর যখনই শুনলাম যে মা আরও কিছুদিন থাকে, তাই এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাইনি। কর্তামশাইকে বলতেই ও নিয়ে এসেছিল, চলো আমার সাথে সাথে তোমরাও মায়ের আরও একবার দর্শন করে নাও। জয় মা মণ্ডলা কালী, সকলের মঙ্গল করো, কৃপা করো। ঈশ্বরের আশীর্বাদে আমাদের সকলের জীবনে সুস্থতা আসুক, থাকুক, এই কামনাই করি। আর তোমাদেরকে আগেই যেটা বলছিলাম, খুব বেশিক্ষণ একদমই আমি ছিলাম না। মাকে ভালোভাবে দর্শন করে একদম স্বল্প সময়ের জন্য গিয়েছিলাম। ক্লাসটা যেহেতু সেদিনকে ছিল না, তাই একবার বলাতেই এইভাবে দর্শন পেলাম।
কর্তামশাইও নিয়ে গিয়েছিল, তাই মায়ের
মাকে সামনাসামনি দেখার এই সুযোগ আমাদেরও এলো। তো যাই হোক, কারা কারা এই অঞ্চলেই থাকো অবশ্যই বলো, আর যারা আমার মতো একটু দূরে থাকো তারা এইভাবেই দর্শন করে নিও। পারলে কখনো না কখনো অবশ্যই মায়ের দর্শন করে যেও। আবারও সেই দুপাশারি দোকান পেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ননি ননাই একটু আধটু বায়না করছিল, তবে এখন অনেকটাই বায়না করা ছেড়ে দিয়েছে। খুব যে বায়না করে তা নয়, একটু বোঝালেই শুনে নেয়। যেহেতু বাড়ি ফেরার তাড়া ছিল, আমরা বাড়ি চলে এসেছিলাম। এরপর।